আসসালামু আলাইকুম, RS গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে এমন একটি জায়গায় যাচ্ছি যেখানে এর আগে আমি কখনোই যাইনি, আর সেটি হচ্ছে নভোথিয়েটার। সিএনজি থেকে নেমে সোজা চলে গেলাম লাইনে দাঁড়াতে। লাইনটা বিশাল লম্বা ছিল, আর ওদিন প্রচুর গরম ছিল, গরমে সবাই খুব অতিষ্ঠ, প্রচুর গরম ছিল, বাতাস ছিল না একদমই। এই জিনিসটা আমি ছোটোবেলায় একবার দেখছিলাম, ভালোই লাগে দেখতে। যাই হোক, গরমে তো আমার বাচ্চা খুব অতিষ্ঠ হয়ে যায়, ওকে একটা আইসক্রিম কিনে দিই। আর আমার বোনের ঝালমুড়ি খুব পছন্দ, আমারও পছন্দ, আমরা ঝালমুড়ি খাই। আমাদের হাতে প্রচুর টাইম ছিল, লাইন দাঁড়িয়ে ছিলাম আর ঝালমুড়ি খাচ্ছিলাম। আমরা যখন টিকিট কাটি তখন 6টাও বাজে না। টিকিট কাটার পরে তো ভিতরে প্রবেশ করতে হবে। যাই হোক, আমার বোন লাইনে দাঁড়িয়ে ওই টিকিট কাটে। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করি। আমার ছেলে তো প্লেগ্রাউন্ড দেখে ও একটা দিছে দৌড়। যাই হোক, বাচ্চাদের তো খেলাধুলা খুব পছন্দ, আমার ছেলে একটু বেশিই পছন্দ, ও খেলাধুলা করতে খুব পছন্দ করে। ভিতরে গিয়ে দেখলাম বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, আশেপাশে একটু ঘোরাঘুরি করে দেখলাম, যেহেতু এর আগে কখনই আসিনি আর হাতে প্রচুর টাইম ছিল, তো ঘোরাঘুরি করে দেখতেছিলাম চারিদিকটা ভালোই, সবুজ মাঠ, বাচ্চাদের খেলার জায়গা, গাছপালা, সব মিলে ভালোই ভালোই লাগছে আমার কাছে। কিন্তু ওদিন প্রচুর গরম ছিল, যার কারণে বাইরে বেশিক্ষণ ছিলাম না, আমরা ভিতরে চলে যাই। প্রথমে দোতলায় গিয়ে একটু ঘোরাঘুরি করি, পরে নিচে আসি। আর নিচে আসার কারণ হচ্ছে নিচে ক্যান্টিন আছে, আর আমরা যেখান দিয়ে আমরা প্রবেশ করি ভিতরে, ওইটা প্রথমেই শুরুতে ক্যান্টিন পড়ে, পরে আমরা উপরে দোতলা যাই, যেখানে আমাদের প্রোগ্রাম শুরু হবে। ওইখানে গিয়ে আমাদের আবার আলাদা করে লাইনে দাঁড়াতে হয়েছে। তো আমার ছেলে একটা স্যান্ডউইচ খাচ্ছিল, স্যান্ডউইচের প্রাইস ছিল 100 টাকা, সাথে একটা সসও ছিল। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে এবং লাইব্রেরি কর্নারটাও আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা লাইনে দাঁড়াই, লাইনে দাঁড়িয়ে পরে ভিতরে প্রোগ্রাম দেখতে যাই। এই জিনিসটা আমি দেখার পর আমার মাথা ভুন ভুন করে ঘুরতেছিল, কারণ আমি এগুলো নিতে পারি না। প্রোগ্রাম শেষ করে আমরা 9টা 9 বের হয়ে যাই। রাতের দৃশ্যটা আমার কাছে ভালোই লাগে। তো আমরা এখন বাসায় চলে যাব। আপনারাও ভালো থাকবেন, আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।